আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি Hero Splendor দুই হাজার ছয়ের মডেল, পাঁচের মডেল, ওল্ড মডেলের বাইক। কম বাজেটের, যারা কম বাজেটের বাইক খুঁজতেছেন তারা এই বাইক নিতে পারেন। আমি এই গাড়িটি রিভিউ দেবো, কোথায় কি অবস্থায় আছে, কিরকম কন্ডিশন আছে, ডিটেলিং তুলে ধরবো। চলুন রিভিউ শুরু করা যাক। গাড়িটি আমি যদি সামনের দিক থেকে আপনাদের দেখাই, হ্যাঁ গাড়িটি অনেক ওল্ড মডেল, এই জন্য দামও কম। হেডলাইট দেখতে পাচ্ছেন, সামনে মাঠঘাট, এই মাঠঘাটের সামনে এটা ভেঙে গেছে এবং সামনে চাকা। তাছাড়া সামনের দিক থেকে ওভারঅল খালি মাঠঘাটের এই জায়গায় ভাঙা, তাছাড়া ওভারঅল সব ঠিক আছে। গাড়িটি আবার বলে রাখি, এটা নওগাঁর ফুল টাকার নাম্বার সহ একটা বাইক। ফুল টাকার নাম্বার সহ কম বাজেটে ভালো মানের বাইক পেয়ে যাচ্ছেন। এবং হ্যান্ডেল বার দেখেন এই সাইডে এটা, এই সাইডে এটা। আমাদের ট্যাঙ্কির কালারটা দেখাই বাম সাইড থেকে, আজকে বাম সাইড থেকে শুরু করি। কোনো দাগ নেই ট্যাঙ্কিতে। সাইড কভার এবং সিট প্যানেল এবং ইঞ্জিনের কালার এবং এবং সাইডের চেন ডান এবং পিছন সাইড, পিছন সাইডটা আপনাদের দেখায়। গাড়িটি কিন্তু নওগাঁর, আবার বলি নওগাঁর ফুল টাকার নাম্বার সহ একটি বাইক পাচ্ছেন। গাড়িটি কতগুলো রানিং হয়েছে এবং গাড়িটির প্রাইস কত সব ডিটেলিং তুলে ধরবো। গাড়িটি এই সাইড ডান সাইডের সিট প্যানেল কোনো স্পট নেই দেখতে পাচ্ছেন, এবং সাইলেন্সার পাইপ এখানে হালকা দাগ আছে, তাছাড়া দাগ নেই। সাইড কভার এবং ট্যাঙ্কির ডান সাইডের ট্যাঙ্কির কালার এবং ইঞ্জিনের কালার দেখতে পাচ্ছেন। সবকিছু ওভারঅল একটু সরি একটু দূর থেকে দেখায়, হ্যাঁ দূর থেকে দেখায় আপনাদের। কালার কম্বিনেশন খুবই ভালো আছে। এরকম কম বাজেটের বাইক এটা আছে, বাইরে সিটি হান্ড্রেড একটা আছে, তারপর প্লাটিনা দুইটা আসতেছে, এখনো শোরুমে আসা হয়, আনা হয় না এখনো। এটা আমরা এটা নওগাঁর ফুল টাকা, নওগাঁর ফুল টাকার নাম্বার সহ এটার প্রাইস রেখেছি সাতচল্লিশ হাজার টাকা। সাতচল্লিশ হাজার টাকা এটা আমাদের চাওয়া দাম, আপনার দামাদামি করে বাইক নিতে পারেন। একটা ফুল একটা বাইক যেটা খুবই তেল সাশ্রয়ী বাইক, old model দুই হাজার পাঁচ ছয়ের মডেল, ফুল টাকার নাম্বার সহ মাত্র পেয়ে যাচ্ছেন এক লক্ষ সাঁইত্রিশ হাজার, তাও চাওয়া দাম। আপনার দামাদামি করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানা বগুড়া শাহজাহানপুর উপজেলা মাঝিরা বাইপাস। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।